সো গাইস, দেখতে পাচ্ছেন যে আমি আবারও আমার স্টুডেন্টের সাথে খিচুড়ি খেতে চলে এসেছি। আজকে আমাদের খিচুড়ি খাওয়ার দ্বিতীয় দিন, তো অনেক একটা ফিলিংস কাজ করতেছে এবং এখন রাত বাজে এগারোটার কাছাকাছি নাকি, ওই এগারোটাই বাজে। তো সব মিলে একটা অন্যরকম একটা অনুভূতি। ওকে,
ये जिंदगी रफ्तार से चल पड़ी।
স্যার, আমাদের সাথে যে খেতে আসলেন কেমন লাগতেছে, ফিল কেমন?
না আসলে অনেক ভালো লাগছে। আজকে হচ্ছে তো আজকে নিয়ে হচ্ছে তোমাদের সাথে দ্বিতীয় দিন এই সবার সাথে খাওয়ার, তো অসাধারণ একটা অনুভূতি যে আমার ছাত্রদের সাথে খাচ্ছি, তো এগুলো স্মৃতি হিসেবে থাকবে একদিন। তো অনেক অনেক ভালো লাগছে, তোমরা সবসময় ডাকবে, একসাথে আবার হবে। Okay, take care.
Okay sir.
अपना हर दिन ऐसे जियो जैसे कि आखिरी हो, जियो तो इस पल ऐसे जियो जैसे कि आखिरी हो। अपना हर दिन ऐसे जियो जैसे कि आखिरी हो, जियो तो इस पल ऐसे जियो जैसे कि आखिरी हो।
हम सब जो साथ में रहे, खुशियां सब हाथ में रहे, गम से बस फासले रहे, यूं हर तुरुत तुरुत चाहे कहीं भी।
তন্ময়, তোমার অনুভূতি কি যে আমাদের সাথে একসাথে খিচুড়ি খেতে?
অনেক ভালো, আপনার সাথে এসে অনেক ভালো লাগে।
যাই হোক, তোমাকে ধন্যবাদ আজকে সুন্দর একটা শপিং করে দেওয়ার জন্য। এরপর শান্ত, কেমন লাগছে তোমার?
জি স্যার। অনেক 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 ভালো লাগলো স্যার, আপনার সাথে এসে আরো ভালো লাগলো স্যার।
যাক যাক।
আবার
আর আর এই সুজন মাঝি, তোমার অনুভূতি কি? আহ কি লজ্জা। আর তারপর বলো হামজা।
আমারও খুবই ভালো লাগতেছে আপনার সাথে এসে, আর আপনার সাথে এসে আরো অনেক ভালো লাগছে।
যাক যাক যাক, এরকম আমরা নিয়মিত সবাই মিলে আসবো। ওকে, এভাবে আমরা আসবো। ওকে, ঠিক আছে, ভালো। তো এই দেখতে পাচ্ছেন আমি আমার স্টুডেন্টের সাথে খাচ্ছি। তো আপাতত আমার খাওয়া শেষ। ভিডিওটা এত ভালো ছিল যে আমি আগে খেয়ে একদম খেয়ে ফেলেছি এবং আমার স্টুডেন্ট খাচ্ছে। তো অনেক অনেক অনুভূতি। এই তোমাদের কেমন লাগছে বলো তো?
ভালো ভালো স্যার।
খুবই ভালো লাগে।
তাই তন্ময়, তোমার কি অবস্থা বলো?
সেই সেই।
ওকে, যাক, তোমাদের ধন্যবাদ এবং আশা করা যায় আসবো আমরা নিয়মিত। ওকে, আমি চেষ্টা করবো, তোমরা নিয়মিত আসবা। ওকে, ঠিক আছে, ভালো থেকো।